রামপুরাতে একটা মাহফিলে গত দুই বছর আগে আমি দাওয়াত নিয়েছিলাম সেখানে আমি যখন আসছি মাহফিল এলাকা থেকে এক ভদ্রলোক সরকারি চাকরি করেন তিনি আমাকে এস এম এস করলেন ভাই আমার সাথে ব্যক্তিগত পরিচয় আছে বলেন যে ভাই আপনি এখানে আসছেন শুনলাম এখানকার প্রত্যেকটা গলি গলিতে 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 তারা মাইক লাগাইছে আমাদের জীবন পুরো অতিষ্ঠ তো আমি পরে কর্তৃপক্ষকে বললাম ভাই আপনাদের মাহফিল উদ্দেশ্যে আমি বের হয়েছিলাম বাসা থেকে তো যেহেতু আপনারা চুক্তি ভঙ্গ করেছেন তো মাহফিল আমি যাচ্ছি না আমি কিন্তু ব্যাক করছি তো তারা বলছেন না না হজুর আপনি আসেন আমরা মাইক থেকে সব করবো আমি বলুন আমি মাইক আমি যাচ্ছি না যেহেতু আপনারা চুক্তি লঙ্ঘন করছেন আমি ব্যাক করছি তো পরে তারা যখন সব খুলছে আবার আমি ভেরিফাই করলাম হ্যাঁ খুলেছে তারা তারপর আমি সেখানে ব্যাক করেছি তো আমাদের দেশে এই সংস্কার হওয়া দরকার আমি একজন আলেম গতানুগতিক আলেম আলেন আমি এটার বিরুদ্ধে বলছি যে মাহফিলের নামে এলাকাতে মানুষকে অতিষ্ঠ করা এটা ইসলাম বলে না তবে হ্যাঁ গ্রামে গঞ্জের কোনো জায়গায় ওয়াজ মাহফিলে আপনারা জানেন যে আহ গ্রামের মেয়েরা তাদের থেকে বাপের বাড়িতে চলে আসেন তারা শুধুমাত্র মাহফুলকে এনভায়রনমেন্টটা যখন মাহফুলের জন্য প্রস্তুত হয়ে যায় তখন অন্য ধর্মাবলম্বীরা আছেন আমাদের হিন্দু ভাইরা আছেন অন্য ধর্মের ভাইরা আছেন সে তো আমার ও শুনতে বাধ্য না অতএব তাদের দিকটা খেয়াল করা উচিত যাতে কোনোভাবে আমাদের শব্দ তাদের কষ্টের কারণ না হয় ইসলাম এটাই কোরআনে কারিমেন তাওয়ার আওয়াজ এটাও যদি কোনো কক্ষে থাকা কোনো মানুষের কষ্টের কারণ হয় তার ডিস্টার্বের কারণ হয় ইসলাম পরিষ্কারভাবে ভাবে সেটা নিষেধ করে ইসলামের চাইতে যৌক্তিক কোন জীবন দর্শন পৃথিবীর আপনি কোথাও খুঁজে পাবেন না দেখুন আপনি গানের মধ্যে বুধ হয়ে আছেন ইসলামী দণ্ডবিধিতে কেউ গান শুনলে তার জন্য কোনো শাস্তির বিধান নাই আল্লাহ তালা কাছে কেমন সে জব দিয়ে করবে দুনিয়াতে কোনো ইসলামী দণ্ডবিধিতে কোনো বিধান রাখা হয়নি এটা তার স্বাধীনতা হিসাবে রাখা হয়েছে সে যদি নিজে গুনাহের এই কাজকে বাছাই করে নেয় কেমন তালাকে শাস্তি দিবে দুনিয়াতে তার জন্য কোনো দণ্ডবি শাস্তি রাখা হয়নি কিন্তু তার গানের আওয়াজ যদি আরেকজনের কষ্টের কারণ হয় তাহলে এটা যে একটি অন্যায় কাজ এটা যে একটা অপরাধমূলক কাজ এটা বোঝার জন্য আমার মনে হয় পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই শুধু মুসলিম কেন মুসলিম হওয়ার প্রয়োজন নাই শুধু বিবেক সম্পন্ন মানুষ হয় যথেষ্ট নিজের বিবেককে খরচ করলে বুঝে আসে যে আমার গানের আওয়াজ আরেকজনের কেউ না তাকে অতিষ্ঠ করছে তাকে কষ্ট দিচ্ছে তাকে বিরক্ত করছে তাকে ডিস্টার্ব করছে এটা যে একটা অন্যায় কাজ এটা বোঝার জন্য শুধু সেন্স বা বিবেক থাকে যথেষ্ট অতএব আমি আশা করবো যে আপনারা নতুন বাংলাদেশে অন্তত এই অনাচার বন্ধের জন্য উদ্যোগ নেবেন এবং কেউ গান শুনতে চাইলে সেটা তার ব্যক্তিগত ব্যাপার কিছু মানুষ গান শুনতে চাচ্ছে বা করছে এটা তাদের ব্যাপার তারা আল্লাহর সাথে বুঝবে কিন্তু আমি গান শুনতে চাচ্ছি না আমার রুমেও বসে বসে আমাকে গান শুনতে বাধ্য করা হবে এটা নিশ্চয়ই অবিচার এটা অবিচার চেষ্টা বোঝার জন্য আমাদের এই কমন সেন্সই যথেষ্ট তবে এই জিনিসটা বন্ধ হওয়া দরকার আমি অবাক হই যখন আমাদের তরুণ শিক্ষিত তরুণরা কোনো বিবাহ অনুষ্ঠানকে কেন্দ্র করে এরকম গানের আওয়াজের পুরো এলাকাকে অতিষ্ঠ করে আমার জীবনে বহুবার এমন হয়েছে যে আমি বের হয়ে মহল্লাতে এরকম গানের অনুষ্ঠানে গিয়ে সেটা থামিয়েছি বহুবার হয়েছে যেখানে তারা গানের আয়োজন করে সেখানে গেলে একজন মানুষ হয়তো নামাজি কালাম আল্লাহর ভয়ও আছে তিনিও এই বাদ্যযন্ত্রের ব্যবহারে বিকট আওয়াজে আশেপাশে মানুষকে অধিষ্ঠ করে বলছেন তার বিয়ে উপলক্ষে দেখা গেল তাকে গিয়ে যখন ধরলাম ভাই আপনার বিয়ে উপলক্ষে এলাকার মানুষ এরকম আপনি অতিষ্ঠ করছেন আপনার মনে অনেক খুশি আপনি গান গাচ্ছেন লাফাচ্ছেন আরও কিছু করেন আল্লাহর সাথে আপনি বুঝে বেড়ান কিন্তু আপনি আমাকে তো বাধ্য করতে পারেন আমার এখন ঘুমাতে ইচ্ছা করছে আমার এখন ঘুমানোর প্রয়োজন আমি এখন ইবাদত বন্দেই করব কেউ হয়তো মানসিকভাবে যন্ত্রণায় আছেন কষ্টে আছেন আপনি তাকেও সরি আপনার ফুর্তিটা তার উপরে চাপায় দিচ্ছেন এই অধিকার আপনি কিন্তু কেউ দেয়নি তখন বেশিরভাগ লোক বলে ভাই আসলে আমি নিজেও এটা চাই না তো কে চায় আমি মনে করতাম যে শয়তান চায় সেটা বলবে পরে দেখি না চায় হলো ভাতিজা ভাগনা ছোট ভাইরা তারা একটু ভর্তি করতে চায় তো আমরা সামাজিকতার নাম দিয়ে চিন্তা করে যে বিয়ে তো জীবনে একবারই করবো ফাইসা না গিয়ে থাকলে তো আর দ্বিতীয়বার সুযোগ হবে না সো বাতিজা বাগিনার চাহিদাগুলো আমরা পূরণ করি এবং করতে গিয়ে ঢাকা শহরে এরকম বিয়ে কয়টা হয় আমার জানা নাই যে বিয়েতে এলাকাবাসীকে অতিষ্ঠ করা হয় না গানের আওয়াজ অনেক বড় বড় হাজী সাহেব আছে যে হাজির সাহেবের ছেলের বিয়েতেও একই কাহিনী হচ্ছে আমার মনে হয় আমরা যে নতুন বাংলাদেশে সংস্কার কার্যক্রম চালাচ্ছি সেখানে এই সংস্কার হওয়া উচিত যে কারোর আওয়াজে অন্য কারো ডিস্টার্ব যেন না হয় আমাদের নবী এক লোক একজন ব্যক্তি তিনি তেলাওয়াত করছিলেন কোরআন কালিমে একটু জোরে তেলাওয়াত করছিলেন মাইকে না মাইক তো তখন ছিল না একটু জোরে তেলাও করছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সম্ভবত ইতিকাফ হয়েছিলেন কাপড়ের পর্দা বা কিছু একটা ছিল তিনি এটা সরিয়ে তখন ওই লোকটাকে লক্ষ্য করে ডেকে বললেন যে তুমি যে জোরে জোরে তেলাওয়াত করছ তুমি এই কোরআন যে আল্লাহকে শুনিয়ে রিওয়ার্ড পেতে চাচ্ছ সওয়াব পেতে চাচ্ছ সে আল্লাহ কিন্তু বধির নন তিনি আলিমুন বিদাতে সুদূর তোমার মনের কথাও জানেন তাহলে সেক্ষেত্রে তুমি কেন এত আওয়াজ দিয়ে পড়তে হবে যেখানে মসজিদে অন্যান্যদের ইবাদতের ডিস্টার্ব হচ্ছে যেখানে মসজিদের মধ্যে একটু জোরে কোরআনে কারিমের তেলাওয়াত করতে গেছে নবী করিম সাল্লাম সেটাকে বাধা দিয়েছেন সেখানে কোনো যুক্তিতে কোনো শব্দের আওয়াজে আশেপাশে মানুষকে বিরক্ত করা ডিস্টার্ব করা এটা কখনো গ্রহণযোগ্য হতে পারে না আমরা মাইক এর ব্যবহার তারপরে যা গাড়ির যে হর্ন এগুলোর যে অপব্যবহার এগুলো দিয়ে আমাদের সমাজকে আমরা অতিষ্ঠ করছি নানাভাবে এই ব্যাপারে বোধ আমাদের সংস্কারের মানসিকতা থাকা দরকার যে কোনো অনুষ্ঠানে যদি কেউ গান শুনতে চায় এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার কিন্তু তিনি কোনোভাবেই অন্য কাউকে অতিষ্ঠ করতে পারেন না একই কথা ওয়াজ মাহফিলের জন্য প্রযোজ্য একই কথা তেলের জন্য প্রযোজ্য আমাদের দেশে অনেক রাজনৈতিক অনুষ্ঠানে আপনারা দেখেন যে হুজুর ভাড়া করে ঢাকার মতো জায়গায় জনক এর বহু জায়গায় বড় বড় মাইক লাগায় করোনা কারিবীর তেলাত করা হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই তেলাওয়াতে সওয়াব হবে না বরং গুনা হবে নিশ্চিত কোনো আরেব দিমত করবার কোনো সুযোগ